এখানে এখন চলছে photo session. Hello everyone, welcome back to my channel. আজ হচ্ছে আমাদের পিকনিক, যেটা লালবাগ মতিঝিল পার্কের পাশেই হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাবার বন্ধুদের ফ্যামিলি আর মানে সব ফ্যামিলিদের নিয়ে একটা পিকনিক। তো মানে আমরা পুরীতে যে গ্রুপটা গেছিলাম সেই গ্রুপটা সবাই রয়েছে, আরও কিছু কিছু এক্সট্রা কিছু কিছু লোক রয়েছে। তো আজকে সারাদিন কিভাবে কি করছি, কতটা এনজয় করছি না করছি, প্রচণ্ড আওয়াজ, যাই হোক। তো আজকে সারাদিন কতটা কি এনজয় করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আর বক বক করছি না, বেরিয়ে পড়ি, কারণ ট্রেনের টাইমও হয়ে গেছে, আমরা ট্রেনেই যাব লালবাগ। তো চলো আবার বেরিয়ে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ স্টেশন। আর এই যে সবাই রয়েছে, তোকে বেশি করে নেবো, তোকে বেশি করে নেবো। আমরা এখন মুর্শিদাবাদ স্টেশন থেকেই একটা টোটো করে নিলাম, আর টোটো ভাড়া পড়েছে মতিঝিল পার্কের একদম পাশেই, যেহেতু আমাদের পিকনিক স্পট, তাই ওখানে যাওয়ার জন্য আমাদের 15 টাকা করে পার হেড টোটো ভাড়া পড়েছে। আমরা 5 জন ছিলাম। তো যাই হোক, বলতে না বলতে অলরেডি চলে এসেছি একদম মতিঝিল পার্কের সামনে, আর আমরা ওল্ড মতিঝিল পার্কের পাশেই পিকনিক করছি। টোটো থেকে এসে নামলাম মতিঝিল পার্কের সামনে, আর এখন আমরা পিকনিক স্পটে যাওয়ার জন্য হাঁটি হাঁটি পা পা করে ফাইনালি পৌঁছে গেলাম পিকনিক স্পট। অলরেডি অনেকেই চলে এসেছে, আর রান্নার ঠাকুর যারা রয়েছে তারা তো অনেক সকালে চলে এসেছে, কারণ ব্রেকফাস্টের খাবার দাবার বানানোও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা শুরু করব চা দিয়ে। পিকনিক মানেই হচ্ছে সবাই মিলে কাজকর্ম করা, আর তাই জন্যই এই আন্টি এসে এসেই কাজে লেগে পড়েছে। তো চলো বক বক আর করবো না, এখন চা হাতে চলে এসেছে, আগে চা আর বিস্কিট দিয়ে শুরুটা করা যাক। কি রে, তোর খিদে পাইনি এখনো? পেয়েছে? সব জামা কাপড় খুলে নিয়েছিস তো, কি পরেছিস ওটা? দেখি দেখি, দেখা দেখি কি ওটা। ও আচ্ছা, শিব ঠাকুরের।
চারজনের টেবিলে আমরা কতগুলো বসেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতজন।
2 2 4। রোদে ভাল লাগছে, এত রোদে
লুচি চলে এসছে। কি এটা কড়াইশুটির কচুরি?
বেকি দিতে হতো।
আমি পড়ে গেছি মাঝখানে।
আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
ব্যাস ব্যাস। এখন আমরা ব্রেকফাস্ট করার আগে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই কী কী রয়েছে। কড়াইশুটির কচুরি, আলুর দম আর গুড়ের রসগোল্লা। তো গাইস এখন আমরা যাচ্ছি মতিঝিল পার্কে। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন যাচ্ছি এক প্রস্তর ঘুরতে। আর দেন ঘুরে টুরে এসে কি করবো এখনো জানি না, কি করবো সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো চলো আপাতত যাওয়া যাক। এই হচ্ছে Motijheel park, new Motijheel park যেটা সেটা। আর এটা হচ্ছে তার টিকিট কাউন্টার। টিকিট মূল্য 30 টাকা করে। সব থেকে বড় কথা গাইজ, পিকনিক মানে সেখানে বক্স বাজবে, আর ওই সময় কথাও বলা পসিবল না। আর তার থেকেও বড় কথা, আমি যদি কথাও বলি দেন সেই গানের জন্য আমার কপিরাইট পড়ে যাবে, সো আমি সেই রিস্কটা নিতে পারছি না। তো যাই হোক, এই জায়গাটাতে এসে আমি ভিডিও করতে পারবো মতিঝিলে এসে। তো চলো তোমাদেরকে যতটা পারবো আজকে মতিঝিলটাই ঘুরে দেখাই। গাইস এখানে রয়েছে একটা টিকিট কাউন্টার, কিসের? টয় ট্রেনের জন্য। আচ্ছা, Mickey Mouse 20, trampoline 20, toy train কত? টয় ট্রেন আর চাইল্ড বোর্ড, ও আচ্ছা কিছু দেওয়া নেই। চাইল্ড ট্রেন এগুলোর জন্য কোনো চার্জ কত সেটা দেওয়া নেই। ও এখানে দেওয়া আছে টয় ট্রেন টিকিট মূল্য। এই সব কিছুই কি 20 টাকা করে? আলাদা করে যদি তোমরা এই রাইডগুলো চড়তে চাও তাহলে এখানে আলাদা করে টিকিট কাটতে হবে। আর এই রাইডগুলো তো ফ্রি আছে। মানে প্রথমে একটা টিকিট কেটে ঢুকতে হবে 30 টাকা দিয়ে, 5 বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য। 5 বছরের ঊর্ধ্বে থেকে টিকিট কাটতে হবে আর কি। আর তারপরে এখানে এসে যদি পার রাইডে চড়তে হয় তার জন্য আবার টিকিট আছে। জানি না এখানে কেউ চড়বে কি না আদৌ। যা হোক ওখানে গিয়ে তো বসি আপাতত, সবাই যেহেতু বসে আছে। ট্রেনে তো চাপলা, ট্রেনে নিয়ে যাবে কে? ট্রেনে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য তো কোনো লোক লাগবে। গাছে বা ফুলে কেউ হাত দেবেন না, হাত দিলে জরিমানা হবে। একদম don't touch, হাত দিলেই কিন্তু তোমার থাকলেও মা এই জায়গাটা না জাস্ট অসাধারণ, না তুললে মিস হয়ে যাবে। এত সুন্দর একটা জায়গা।
স্কোপ পেলেই হয়েছে, বসে পড়বে শুধু। তোমরা এখানে বসতে এসছো না ঘুরতে এসছো? চলো চলো। আর তোমাদের ছবি আজকে বোধহয়, ছবি বোধহয় গ্যালারি বোধহয় আজকের ছবিতেই ভর্তি হয়ে যাবে। প্রত্যেকটা জায়গার পার্টিকুলার পার্টিকুলার নাম আছে, যেমন এটা হচ্ছে বৃত্তাকার উদ্যান, সার্কুলার গার্ডেন, মানে যেহেতু গোল করে রয়েছে। তবে গাছের যে কাটিংগুলো করেছে যেটা কিন্তু অসাধারণ। এই দেখো এখানে একটা হেডিং রয়েছে লাইট অ্যান্ড সাউন্ড সামনে। এই যে সামনে রয়েছে মতিঝিল ভবন, মুক্তাঙ্গন আর শিশু উদ্যান।
কিছুটা হেঁটে আসার পর কিন্তু তোমরা এখানে একটা বিশ্ব বাংলাও দেখতে পাবে।
রোজ গার্ডেন, গোলাপ বাগান। সো এখন আমরা চলে এসেছি গোলাপ বাগানের ভেতরে। প্রবেশ নিষেধ, প্রবেশ করলে জরিমানা হবে। সব কিছুর বাগানেই প্রবেশ করা নিষেধ, কিন্তু এখানে রয়েছে খুব সুন্দর একটা গোলাপ বাগান, যেখানে সব রকমের গোলাপ ফুল আছে, ভ্যারাইটিস কালারের, রেড গোলাপ থেকে শুরু করে ইয়েলো, হোয়াইট, পিঙ্ক, সব রকম। বাট ভেতরে প্রবেশ করা যাবে না, এটাই দুঃখের। নাহলে আরও সুন্দর করে দেখাতে পারতাম। ক্যামেরাতে কতটা ভিজিবল হচ্ছে বোঝা যাচ্ছে না। কত শখ দেখো গাইস, এখন স্লোমো ভিডিও বানানোর জন্য এই গাছে হাত দিয়ে দিয়ে পোজ দিয়ে দিয়ে আসো। আসো আসো, অত স্লো আসতে হবে না, তুমি স্পিডেই আসো, অসুবিধা নেই, আমি ওটাকে স্লোমো করে দেবো। এখানে রয়েছে পর্যটন কুটির আর সুরের ঝর্ণা, নজর মিনার। কিন্তু এগুলো কোথায়? ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারটা বোধহয় এই দিকেই সোজা গিয়ে, সোজাই বোধহয় না? হয় না? ও বাবা, আমি তো ভাবলাম বোধহয় আগে যেমন সন্ধেবেলা হতো ওরকমই বোধহয় হয় এখনো অবধি। আসতে চলো, এইদিকে চলো। এখানে আবার আছে বাচ্চাদের রাইডসগুলো। ফটোশুট করার জায়গা দেখো। এখন দোলনা চড়েও সেখানেও ফটোশুট করতে হচ্ছে, বাহ সেরা। এই হচ্ছে মডেল আর এই হচ্ছে ফটোগ্রাফার। জানি না গাইস বেঁচে থাকবো কি না, এখান থেকে যদি উল্টে পড়ি তাহলে আর দেখতে হবে না। তো জানি না জং ধরা আছে কি কি বাবা, ঠিক আছে কিছু করার নাই।
ওটাতে জল।
জল আছে, জল। চলো আমরা এটাতে চড়ি। না এটাতেই তোমরা চড়েছিলে, ওখানটা যে বসেছিলে না, এটাই তো ওটা। এতে করে চড়ে আমি সব কিছু দেখাতে পারবো না বন্ধুদের, সো আমি হেঁটে হেঁটেই তোমাদের সব কিছু দেখাচ্ছি।
নাকের মধ্যে পোকা ঢুকে যায় না দেখো, গন্ধ শুকতে গিয়ে। ওই জায়গাটাই কিন্তু দারুণ ফটোশ্যুট হয়। চলো যাবে ওই দিক দিয়ে যায়, ওই ভেতরটা দিক দিয়ে যায়। চলো এই জায়গাটাই করে লাইট অ্যান্ড সাউন্ডের যেটা, সেটা এখানটাই হতো, বাট এখন নাকি শুনছি বন্ধ হয়ে গেছে। আমরা এর আগে যখন এসছিলাম একবার, তখনও হচ্ছিল। এই জায়গাটা হচ্ছে বসার জায়গা, এখানে বসে দেখে, আর হচ্ছে এই জায়গাটাই হতো, কিন্তু এখন আর শুনছি হয় না, বন্ধ হয়ে গেছে। চলো এখন আমরা লাইট অ্যান্ড সাউন্ডের শো দেখতে পারবো না, কিন্তু মানে শো দেখানো হয় না এখন, নাকি শুনছি বন্ধ হয়ে গেছে, কিন্তু যতটা দেখানো যায় ততটা আমি দেখাচ্ছি। এই যে এখানে মিটিং হচ্ছে নাকি? আচ্ছা,
ওই যে ওই দেখ বাবু, ওই দেখ, ওইগুলো দেখ, ওই যে।
রোদের চক্করে কিছুই ভালো করে দেখানো যাচ্ছে না। তাও গাইস তোমরা দেখো, ওই যে হাতির পিঠে, উটের পিঠে, ঘোড়ার পিঠে চড়ে চড়ে সব রাজারা চলছে। কি অপূর্ব লাগছে দেখো। গাছ দেখে আমার মা তো আগে পাগল হয়ে যায়, আর কেউ হোক না হোক। যাকে এইরকম গাছ দেখলে সবারই ভালো লাগবে। এরম ধরনের এত বড় বড় ফুলগুলো। আর দুঃখের বিষয় হচ্ছে আমি বেশিরভাগ ফুলের নামই ভুলে যাই। আমাদের বাড়িতেও আছে যদিও এত এত ফুল, কিন্তু সব ফুল নেই, কিছু কিছু ফুল আছে, বাট তবুও আমি ভুলে যাই নামগুলো। এই ফুলের নাম জানতে গেলে কন্ট্যাক্ট উইথ হার। পাগল হয়ে গেছে নাকি ফুল দেখে? দেখো কটেজগুলো কতটা সুন্দর দেখতে। ব্যাপক জায়গাটা না, সুন্দর জায়গাটা। গাইস পুরোটা ঘুরবো না ঘুরবো না করে বেশ পুরোটাই ঘুরে নিয়েছি। আর আলাদা করে মতিঝিল পার্কের কোনো ভিডিও আমাকে করতে আসতে হবে না। সো চলো আপাতত মতিঝিল পার্ক ঘোরা কমপ্লিট। এখন আমরা আবার পিকনিকের দিকে যাই। This is বাহির পথ। বাবা এতটা হেঁটে এসে তারপর যদি আবার বেরোনোর জন্য এতটা হাঁটতে হয়, পায়ের অবস্থা তো এমনিই শেষ। এই যে গাইস এই দিকটা ফুড কোর্টটা, ফুড কোর্টে এখানে অনেক রকম দোকান রয়েছে, অনেক কিছুই পাওয়া যায়। তোমরা যদি লাঞ্চ করতে চাও সেটাও পাবে, ব্রেকফাস্ট আইটেমও পাওয়া যায়, সব রকমই পাওয়া যায়, বিরিয়ানি থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়।
মতিঝিল পার্ক থেকে পিকনিক স্পটে ঘুরে এসে দেখি রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এখন নাচানাচির জন্য প্রস্তুতি পর্ব চলছে। তো চলো তারই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি।
কিছুক্ষণ টাইম হলো, এখন নাচানাচির পর্ব, আর এখন সবাই খেতে বসে পড়েছে। তো এখন আমরা ঝটপট লাঞ্চ করে নেব, কারণ এখান থেকে আমরা কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়ব। চলো এবার ঝটপট পেট পুজো করে নিই।
বল কেমন হয়েছে মেনুগুলো, কেমন ছিল?
চলো এবার তোমাদের সাথে শেয়ার করব মেনুতে কি কি রয়েছে। সবার ফার্স্টে ছিল জলের বোতল, স্যালাড, এখানে ছিল ফ্রাইড রাইস, বেগুনি। আর ফ্রাইড রাইস মানেই হচ্ছে চিলি চিকেন, এই কম্বোটা অনেকেরই ভালো লাগে, আমার মোটামুটি। তো দেন তারপর ছিল ভাত, ভাতের সাথে ভেজ ডাল ছিল। দেন এখানে চলে এসেছে মাটন, আর মাটনের পরে চিকেনও ছিল, কিন্তু চিকেন যারা খাবে না তাদের জন্য হয়তো মাছের আইটেম ছিল, আমি সেটা ঠিকঠাক জানি না। দেন ছিল চাটনি, চাটনির পর ছিল পাঁপড় ভাজা, আর শেষ পাতে ছিল গুড়ের রসগোল্লা, সাথে দই। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশন, বাড়ি যাওয়ার জন্য, ট্রেন ধরবার জন্য।
গাইস এখন বাজে 5:25, আমরা ট্রেন থেকে নামলাম 5:10-এ, তারপর এখন বাড়ি আসলাম। তো ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এভাবেই পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।